আজকে আমি এমন এক স্থানে যেতে চলেছি যেখানে রয়েছে রহিম বক্স নামে এক ভিক্ষুকের দোতলা বাড়ি। চুয়াডাঙ্গায় জেলায় রয়েছে রহিম বক্স এর স্বপ্নের দোতলা বাড়ি। সে ভিক্ষু করে তিলে তিলে গড়ে তুলেছেন এই বাড়িটি। বন্ধুরা, আমার পিছনে যেই বাড়িটি দেখছেন এটি হচ্ছে রহিম বক্স এর ভিক্ষুকের দোতলা বাড়ি। আজকে আমি আছি চুয়াডাঙ্গা জেলায় দামুড়হুদা এলাকায়। এখানেই রয়েছে রহিম বক্সের ভিক্ষুকের দোতলা বাড়ি। দুই হাজার সালে তার স্ত্রী অভাব অনটনের জন্য চলে গিয়েছিলেন। তার জন্য সে পণ করেছিলেন যে সে দোতলা বাড়ি বানাবেন। তাই সে বিশ থেকে তিরিশ বছরের ভিক্ষা করে তিলে তিলে গড়ে তুলেছেন তার দোতলা বাড়ি। রহিম বক্স পেশায় একজন ভিক্ষুক। টানা বিশ থেকে তিরিশ বছরের ভিক্ষা করে তিলে তিলে যে টাকা ইনকাম করেছিলেন সে টাকা দিয়ে সে নিজের হাতেই গড়ে তুলেছেন এই দোতলা বাড়িটি। এই বাড়িটি সাধারণত রাস্তার পাশেই। এলাকার একজনের সাথে আমরা কথা বলবো, চলুন তার কি বলে তা
দেখছেন
এই বাসাটা আট আট বছর আছে।
শুনে নিই।
আট বছর থেকে এটা কিভাবে তৈরি করেছে উনি?
জি। এটা উনি ধরেন বিক্রি কিনেছে, ইট কিনেছে, বালি কিনেছে, এই এক মুঠো সিমেন্ট কিনেছে, দু কেজি বালি কিনেছে, তার উপর কিনে টুকটাক তৈরি করেছে।
মানে এই বাসাটা উনি নিজের হাতেই তৈরি করেছে, তাই তো?
জি জি জি।
আপনারা এগুলো অনেক দিন ধরে দেখছেন।
জি।
তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন, আমরা এখানে কিছু লোকের সাথে কথা বলে দেখলাম যে এই বাসাটা উনি বলে নিজেই তৈরি করেছে।
জি।
তো আজকে আমি আপনাদেরকে এই বাসাটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এবং আমাদের সাথেই থাকুন।
জি জি।
এলাকার এ লোকের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে তিনি নিজের হাতেই এই দোতলা বাড়িটি বানিয়েছেন। অভাব অনটনের মধ্যে তার স্ত্রী চলে গিয়েছিল, তার জন্য সে তার স্মৃতি ধরে রাখতে এই দোতলা বাড়িটি সে নির্মাণ করেছেন। আজকে এই দোতলা বাড়িটি তার স্ত্রীর জন্য সে নিজের হাতে এই বাড়িটি সে বানিয়েছেন, এই দোতলা বাড়িটি। আজকে আমি আপনাদেরকে এই দোতলা বাড়িটি পুরোপুরি ঘুরে দেখালাম।